সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি টপিক আল কোরআন ভিত্তিক দেখার জন্য। আমাদের সমাজে অসংখ্য নামাজি, হাজি, টুপিওয়ালা, জুব্বা জাব্বাওয়ালা, দানবীর অনেক কিছু দেখা যায়, আমরা দেখি, আর আমরা এগুলির মধ্যেই ধর্ম খুঁজতেছি। আমি আজকে একটা টপিক করব। আমি জানি যে আপনাদের এই কথাগুলি শুনতে খারাপ লাগে, কিন্তু আসলে এইগুলি কিন্তু আমাদের ফাউন্ডেশন। এগুলি ঠিক না থাকলে আপনি সালাত আদায় করলে কোনো কাজ হবে না। আল্লাহ চোদ্দ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, আমার বান্দাদের মধ্যে যারা মুমিন তারাই কেবল সালাত আদায় করবে। এখন আমরা মুমিন কিভাবে হব? যেখানে আমরা সালাদটা আদায় করতেছি নিজেরা বলতে পারি না এই সালাদগুলি কোরআনে আছে কিনা। যেখানে আমরা জাকাত দিচ্ছি ওইখানে আমরা বলতে পারতেছি না এই জাকাতের সিস্টেম কোরআনে আছে কিনা। যেখানে আমরা হজ করছি এই হজের সিস্টেম আমরা বলতে পারি না কোরআনে আছে কিনা। বললে একটা সবাইকে ভুল করতেছে, সবাইকে জানে না, হাদিসে আছে, কোথাকার কোন হাদিস কি এর হাদিস আল্লাহই ভালো জানে, একটা উত্তর দিয়ে দিচ্ছে, আমরা হাইকোর্ট দিয়ে দিচ্ছি। তো এখন যেখানে আমরা ধর্ম খুঁজি, এগুলি কি আসলে ধর্ম? আমরা দেখতেছি নামাজ পড়ে আমরা যে অভ্যাসগুলি ছাড়তে পারছি না, তাদেরকে আজকে এই কথাগুলি আমি বলবো। এরপরে নামাজ পড়ে আমরা যে জিনিস প্রতিষ্ঠা করতে পারছি না, তাদেরকে আমরা এই জিনিসগুলি বলবো। চার নম্বর সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সরাসরি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবু সলাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা। হে তোমরা যারা বিশ্বাস করেছো, ঈমান এনেছো, তোমাদেরকে আমি একটা উপদেশ দিচ্ছি। উপদেশটা কি? তোমরা যতক্ষণ পর্যন্ত না না বুঝতে পারবে যে সালাতের মধ্যে কি তুমি পাঠ করতেছো, সুতরাং তোমার সালাতের দ্বারা কাছে আসার দরকার নাই। এই প্রচলিত মোল্লা সমাজ এই সোকারাকে নেশা বানায়, সেটা বলছে নেশা করার অবস্থায় সালাতের কাছে, মানে নেশাহুররা যে অবস্থায় থাকে, তুমি যতক্ষণ পর্যন্ত জানো না তুমিও তাদের মতো নেই, সুতরাং তোমার এনে আসার দরকার নেই। তিরিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, মুনিবিনা ইলাইহি, যারা একনিষ্ঠভাবে আল্লাহর অভিমুখী হয়ে সালাত আদায় করে। এখন আল্লাহর একনিষ্ঠভাবে আমি কীভাবে হমু? আমি তো এইখানে কি করছি, ধর্মকে আমার ধর্মকে সীমিত করে দিই, কী শেষ করছি দেখুন। আজকের কথাগুলো একটু খারাপ লাগবে, আর আমার হেডলাইনটাও একটু খারাপ, আপনারা তারপরও আমি অনুরোধ করব, বিশেষভাবে অনুরোধ করব, আপনারা লাস্টের কথা বলি তো শুনুন।
এখানে যদি আমরা সমাজের মধ্যে যে জিনিসটা দেখি, আমরা কথায়, লেবাসে, ইবাদতে বড় পরহেজগার, বড় আলেম হ ওলামা নিজেদেরকে কী করি, জাহের করি, মানে অনেক কিছু জানি। এই জানাটা কিন্তু উতবা, সাইবা, মুগিরা, আবু জাহেল, আবু লাহাব ওরাই কিন্তু জানতো, কিন্তু ওরা জানতো কিন্তু ওরা কি করতো না, বাপদাদার ধর্মকে বা বাপদাদার মতাদর্শকে ছাড়তে পারতো না। তারপরে কি আছে, আমাদের মুখে দাড়ি, এই যে এটা নিয়ে সেটা অনেকে প্রশ্ন করে, বা বা এই টুপি নিয়ে, যে আমাদের মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, পরনে পায়জামা আছে, পাঞ্জাবি আছে, শরীরে পর্দা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি, হজ করি, জাকাত দেই, তাহলে আমরা মনে করি কি আমরা মুসলিম, আমাদের আর কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আসুন এই পরের কথাটা, এই কথাগুলি শুনলে আপনার খারাপ লাগবে। কোরআনে দেখুন কি বলছে এই ব্যাপারে। কিন্তু আমাদের সমস্যা একটাই, তা হলো আমাদের মধ্যে তাকওয়া মোটেও আল্লাহর ভয় নেই। এই তাকওয়া শব্দটার অনেক ইয়াতে বলে, এই তাকওয়া অর্থ হলো যে আল্লাহর যে নির্ধারিত বিধি বিধি ব্যবস্থা, বিধি বিধান আছে, এই নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। মানে আমি জোহরের চার রাকাত সালাত আদায় করতেছি, ফরজ, এই ফরজের যে একমাত্র মালিক আল্লাহ, এই চিন্তা ভাবনা আমাদের নেই। সুতরাং সালামান আলা মুহাম্মদকে আমরা ফরজের মালিক বানায় থুয়ে দিছি এখানে। এই চার রাকাত জোহরের নামাজ কোন সূরার কোন আয়াতে আছে? এই কথা বললেই তো আপনি মসজিদে হর্তকর্ণ লাগাই দিবেন। কাবা ঘরের মানুষ পড়তেছে চার রাকাত নামাজ, আরে কাবা তো তোমার দলিল না রে ভাই, কাবা তো তোমার কাবা, কাবা তো তোমার কাবাতে আসল কাবাতে যাইব না। যা হোক, কথাগুলি শুনুন তো। এই অথচ এই যে এতক্ষণ যে কথাগুলি বললাম, উপরে যে কথাগুলি বললাম, টুপি, দাড়ি, জামা, হ্যাঁ পাজামা, নামাজ, রোজা, হজ, জাকাত, এইগুলি আল্লাহ কোরআনের মধ্যে আমাদেরকে দিচ্ছেন, অবশ্যই দিচ্ছেন, এগুলি আমাদের পালন করতে হবে। কিন্তু এইগুলির জন্য আল্লাহ উল্লেখিতভাবে কোনো শাস্তি আরোপ করেন নাই। যেগুলির জন্য আল্লাহ শাস্তি আরোপ করেছেন এবং কঠোরভাবে আমাদেরকে পালন করতে নির্দেশ করেছেন, ওইগুলিকে আমরা এখন কি করছি, ট্রেডিশনাল আধুনিক পেশা হিসেবে বাইছে নিছি। যে যেই কাজগুলি না করলে আমাদের উপরের কাজগুলির কোনো মূল্যায়ন বা মূল্য থাকবে না, বরঞ্চ ওইগুলি নষ্ট হবে। এই যে দেখেন কি লিখছি, মিথ্যা বলা সমাজের মধ্যে একটা ভাইরাস হয়ে গেছে। গীবত, এই যে যেটি বলছি, গীবত করে, জুলুম করে, অবিচার করে, গীবত, জুলুম, অবিচার, আমরা যদি এগুলির চলমান রেখে এই প্রচলিত উপরের কাজগুলি করতে যাই তাহলে কি আমাদের হবে? আপনি সালাত আদায় করতেছেন, কোরআনে নাই। আরে যিনি করতেছেন এটাও তো নাই। আপনি যে জাকাত দিচ্ছেন, এই জাকাতের সিস্টেম কোরআনে নেই। আপনি যে আজান দিচ্ছেন, আজানের সিস্টেম কোরআনে নেই। আপনি যে কোরআন পড়তে মানে যে উজু করতেছেন, এই উজুর সিস্টেমও কোরআনে নেই। যিনি করতেছেন, যিনিকে আপনি মানে ধর্ম হিসেবে বাইসা নিচ্ছেন, তাও আবার কোরআনে নেই। কিন্তু এইটি করার যে আল্লাহ যে বললেন, আল্লাহ কি মিথ্যা কথা বললেন? মাআজ আল্লাহ। আল্লাহ যে উনত্রিশ নম্বর সূরা পাঁচচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত বিরত রাখে তোমাদেরকে যাবতীয় অশ্লীল কাজ থেকে। এখন ওই সালাতটা যেটা করতে হবে, যেটা আল্লাহ যে বলছে ইন্নানি আনাল্লাহ, আমি একমাত্র আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া তো বিধান দেওয়ার কেউ নেই। ফাআবুদুনি, তোমরা আমারই বিধান মানো। আও আকিমুস সালাতা লিযিকরি, এবং স্মরণ করার জন্য সালাত কায়েম করো আমাকে স্মরণ করার জন্য। তো করতে স্মরণ করবা, কোরআন থেকে স্মরণ করবা। তা আপনি কোরআনের কিছুই তো আপনি করতেছেন না। হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই যে পড়তেছেন সুবহানাল্লাহ আলা, সুবহানাল্লাহ আজিম, সামি আল্লাহু লিমান হামিদা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এরপরে যে পড়তেছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এরপরে যে পড়তেছেন আপনি এই যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা, এটা একটা কোরআনের মধ্যে নেই। তাহলে আপনি এই কাজগুলি যদি আপনি যদি কোরআন ভিত্তিক সালাত আদায় না করেন, তাহলে আপনি এই কাজগুলি কি করতে পারবেন না, প্রতিষ্ঠা করতে পারবেন না, আপনার জীবনে প্রতিষ্ঠা হবে না। আবার যদি আপনি এই কাজগুলি প্রতিষ্ঠা না করেন, তাহলে আপনি কোরআনের সালাতও পাবেন না। ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল মেশায়, মানুষের হক আদায় করে না করে কেউ এই কথাগুলি, এই কাজগুলি কেউ করে? আর সমাজ যদি এই কাজগুলি প্রতিষ্ঠিত হয়, তাহলে কি সমাজে অশান্তিভাবে ছড়াইয়া পড়ে? আচ্ছা, মানুষের মন্দ নামে ডাকা, প্রতারণা করে, হিংসা করে, অহংকার করে, এতিমদের ভালোবাসে না, মানুষের সাথে ভালো আচরণ করে না, অসহায়দের খাদ্যদানে উৎসাহিত করে না, উগ্র মেজাজ যে কথা বলে, কল্যাণকর কাজ করে না, বাবা মায়ের অবাধ্য, বাবা মাকে সেবা করে না ইত্যাদি। এরপরে আসুন আমরা যে জিনিসটা দেখব, এবার একটু মিলে দেখি কোন কাজগুলো আমরা করি করছি আর কোন কাজ থেকে আমরা বিরত থাকছি, বিরত থাকি বা থাকছি। আজ আমরা নিজেরাই নিজেদের বিচার করি, কারণ আল্লাহ তাআলা কারো প্রতি অনুপরিমাণ জুলুমকারী নন।
মানুষ তাই পায় যে সে যা কিছু করে। তাহলে এইখানে সম্মানিত ভিউয়ার্স, আমরা যে জিনিসটা দেখবো, আমরা যে জিনিসটা এর আরও কিছু আমরা জিনিস দেখতেছি, এখানে আমরা কি করতেছি, এই নামাজ মানে ধর্ম, এইটাকে ধর্ম বানায় সেরা পুঁজি করে সেরা। দেখুন তো আল্লাহ আমাদেরকে এই জিনিসগুলি প্রতিষ্ঠা করার জন্য তাকিদ দিছেন এবং এগুলি না করলে আমরা মুসলিম হিসাবে গণ্য হব না। তো আমরা মুসলিম হিসাবে যদি গণ্য না হই তাহলে আমাদের সালাত, আমাদের মানে আমরা যদি মুসলিম হিসাবে গণ্য না হই তাহলে আমাদের এই সালাত কি কাজে আসবে বলুন? এই সালাত আমাদের কি কাজে আসবে আমরা যদি মুসলিম হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে না পারি? এরপরে আসুন এখানে আমরা যে জিনিসটা দেখব, দেখুন আমি এখানে আপনাদেরকে কোরআন ভিত্তিক কয়েকটা কথা বলতেছি, খুব গুরুত্বপূর্ণ কথা, কথাগুলি শোনার চেষ্টা করুন। এরপরে দেখুন, মুসলমান আজ উত্তরাধিকারী সম্পদ সঠিকভাবে বন্টন করে না করে নয়, প্রচলিত কালিমা পড়ে মরতে চাই। প্রচলিত কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটা কোরআনের মধ্যে নেই, যা যে কালিমা আল্লাহ দেন নাই। আল্লাহ দিয়েছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ সাতচল্লিশের উনিশে, কিন্তু তারা এই কালেমা পড়বে না, তারা বানায় সেরা কালেমার পরে মুসলমান হয়ে যাব। কিন্তু তারা আজকে আপনি একটা মসজিদে যান, মসজিদের যে ইমাম এবং ইয়া আছে, ইমাম ইমাম তো বলা যাবে না, এটা আমাম, আমাম এবং নেতাকারী আছে, মানে আমরা আপনারা যেটা মুয়াজ্জিন বলেন, যদি মুয়াজ্জিন তাকে বলা যাবে না, আপনি ওদেরকে যা বলেন যে ভাই উত্তরাধিকার সম্পদের বর্ণনটা একটু মিলিয়ে দেন তো দেখি। মুসলমান আজ সম্পদ, এই যে সম্পদ আল্লাহর বলা পথে ব্যয় করে নয়, প্রচলিত হজ নামে আরবে পিকনিক করে মরতে চাই। আমি এইখানে একটা খুব একটা অসম্মানজনক কথা আনছি এই কারণে, এই যে হজ, আপনার এই হজের লেশমাত্র কিন্তু কোরআনের মধ্যে নেই। আপনি যে সাত তাওয়াফ করছেন তার কোনো বালাই কোরআনের মধ্যে নেই। আপনি যে পাথর দিচ্ছেন তারও কোনো বালাই কোরআনের মধ্যে নেই। আপনি যে <clears throat> তাওয়াফ করছেন এই তাওয়াফের নিয়ম আপনার যে প্রচলিত যে নিয়ম এই নিয়মে নেই। আপনি যে তালবিয়া পড়ছেন এই তালবিয়া তো কোরআনের সম্পূর্ণ বিরোধী। কেননা সালামুন আলা ইব্রাহিম তালবিয়া পড়ছেন, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর আপনি যে সেটা ঘোষণা দিচ্ছেন আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা, কেমনে যেন আসে সেটা, এটা তো কোরআনের মধ্যে নেই। তাহলে আপনি কোরআন প্রতিষ্ঠা না করে কোরআন না মেনে মানুষের বানানো মানুষের কথা দিয়ে আপনি মুসলিম হয়ে বেহেশতে চলে যাবেন, আর এই সালাত পরে এই যে হজ করে আপনি বেহেশতে পড়ে যাবেন। এই কারণে আমি আজকে যে হেডলাইনটা লিখছি খুবই হেডলাইন কিন্তু গুরুত্বপূর্ণ একটা হেডলাইন। আচ্ছা, মুসলমান আজ ন্যায় বিচার প্রতিষ্ঠা করে নয়, হ্যাঁ, প্রচলিত মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করতে করে মরতে চায়। এই যে মসজিদ মাদ্রাসা, মসজিদ কিভাবে তৈরি হয়? মসজিদ এখন তৈরি হয়, এই আমাদের উত্তরপাড়া মসজিদ দেখছ দশটা পাঁচটা এসি লাগাইছে, আমরা দক্ষিণ পাড়ার মানুষ কি মরে গেছি? এই কেটা কেটা বিদেশ আছে দেখ, বিদেশে ওই এক ইহুদি এবং খ্রিস্টানের গোলামি করতেছে, ওরে ফোন করছে, ফোন করে বলা ভাতিজা তোমার তোমার উপরে দ দুইটা এসির টাকা। বাবা কোন ভাই কোন কি জীবনে এক তো নামাজ পড়া না যায়, সেরা ইমানের ঘোষণা দেয় নাই, নিজে মুসলিমই হয় নাই, কিভাবে মুসলিম হতে হবে, কোন আয়াত পড়ে মুসলিম হতে হবে তার কোনো গন্ধ ছিটা ফোটা নাই। চাচা আমি দুই এসি টাকা দিয়ে দিব, হয়ে গেছে এসি। এইভাবে না মসজিদ, এগুলি মসজিদে দেরারান। এটা নয় নম্বর সূরার একশো সাত থেকে একশো নয় নম্বর আয়াত পড়ুন। কিন্তু মসজিদ মাসাজিদ আল্লাহ বাহাত্তরের যে আঠারো নম্বর আয়াত আছে ওই মসজিদও নাই। কিন্তু এই সমস্ত প্রচলিত মসজিদ মাদ্রাসাগুলিতে কি করা হয়? মাদ্রাসাগুলিতে বলৎকারের ফ্যাক্টরি তৈরি করা হয়, বলৎকারের স্থান বানানো হয় এবং নারী পুরুষ অবাধে ওইখানে কেচ্চা কাহিনী। আমরা আসছে তো ভাই, টিভিতে তো আসছে, আমার গালাগালি করলে কি হবে? হবে না। কেন? কারণ একটাই, আমরা কোরআনের মুসলিম হয় নাই। প্রচলিত ফেকা বালাগা মান্তিক দেশের আমরা কি হয়েছি? মুসলিম হয়েছি। আচ্ছা, কারণ শয়তানের মিথ্যা বানোয়াট ভিত্তিহীন উক্তি এই যে উজু করা অবস্থায় বা মৃত্যুর আগে প্রচলিত কালিমা বা হজ করে মসজিদ মাদ্রাসা বানিয়ে মারা গেলে আপনি নিশ্চিত জান্নাতি। কোথায় আছে, কোন জায়গার মধ্যে আল্লাহ কইছে যেগুলি করে আসলে তোমার আমি জান্নাত দিয়ে দেব? আফসোস, মুসলমান কোরআন পড়ে দেখে না যে আল্লাহ কি ফরজ করলো আর মানুষ কি প্রতিষ্ঠা করলো। আল্লাহ ফরজ করলেন আমানত সম্মুখ হকদারের নিকট পৌঁছে দেওয়া, আমরা ফরজ করলাম গুসুল, ফরজ গুসুল, ফরজ গুসুল করতে এলো এখানে। আচ্ছা, এখানে দেখুন আল্লাহ জনাবাদ যেটা বলছেন, এটা করলে আল্লাহর অর্ডার, গোসল করতে হবে, গোসল করবে। কিন্তু এই নিয়ে সেরা মারামারি কাটাকাটি এবং দলাদুলি ফালাফালি এবং তরিকা পন্থা এই সমস্ত নির্মাণ করছে। তাই মানুষ তাদের আমানত ও ন্যায় বিচার না পেয়ে কাঁদে, উত্তরাধিকারী সম্পদের জন্য কোর্ট উকিলের পিছনে ঘুরে পাওনা টাকা, একটা কোর্টের মানে একটা উত্তরাধিকারী সম্পদ নিয়ে একটা মামলা হলেই আপনার বিশ বছর ধরে রাখতে হবে, উকিলের পিছনে আপনার ঘুরতে হবে, জিন্দিগি শেষ হয়ে যাবে। আমার এখানে এক মহিলা তার ছেলেরে বাড়ি লিখে দিছে, প্রথম অবস্থায় তার ছেলের বাড়িতে কী করছে, লিখে দিছে, অনেকটি বাড়ির মালিক, বারো তেরোটা বাড়ির মালিক, সে যে বাড়িতে থাকবে, কথা ছিল এই মহিলা মৃত্যুর আগ পর্যন্ত সে এটা বুক করবে। হ্যাঁ, এখন ছেলের লিখে দিছে, ছেলে মাকে উৎখাত করার জন্য, মা যাতে মরা জায়গা এটার জন্য পাগল হয়ে লাগছে। অথচ আপনি এই যে চার নম্বর সূরা নিসার এগারো এবং বারো নম্বর আয়াত দেখুন, আল্লাহ বলছে উত্তরাধিকারের সম্পদ বন্টন হবে ব্যক্তি মৃত্যুর পরে, ওসিয়তকারী মৃত্যুর পরে, আর ওসিয়ত তো প্রমাণ ইয়া করতে হবে, নাহলে উত্তরাধিকার সম্পত্তি আপনি কী করতে পারবেন না, বানাতে পারবেন না একশো আশি যদি না বানেন। তো এখন মহিলাকে উৎখাত করার জন্য, মহিলা কবে মরে না, মরার জন্য সে তাড়াহুড়া লাগাই দিছে। আল্লাহ যে বললেন যে তোমরা জানো না, আমি জানি তোমাদের মধ্যে কে তোমাদের আপন, সুতরাং তোমার মৃত্যুর পরে এগুলি কি হবে, বন্টন হবে। সে কি করছে, আগেই ফুল পোলাকে এত ভালোবাসছে ভাই, সে বাড়ি লিখে দিছে, এমন তো পোলা মরার জন্য পরে মহিলাকে এমন এক অপমান অপদস্থ করে কি করলো, মানে মানে অত্যাচার করে আমার সামনে, চোখের সামনে, আমার চোখের দেখা ভাই। আল্লাহ বলে মৃত্যুর পরে তোমার সন্তান পাবে, তোমার হক মানে তোমার আহাল পরিবার পাবে, সে আগেই দিয়ে দিছে। কোরআনের কি দোষ? কোরআনের দোষ আছে? আচ্ছা, এরপরে নেই বিচার কোথায় আছে আপনার? নেই বিচার কোন জায়গার মধ্যে আছে বলুন তো দেখি একটুখানি। তাই মানুষ তাদের আমানত ন্যায় বিচার না পেয়ে, এই যে কোর্ট কাছারির কথা যেটা বললাম, বিশ বছর আপনি ধরে রাখেন একটা মামলা আপনার শেষ হইতে, সম্পদের মামলা হইলেই সারছে। পাওনা টাকার জন্য থানা পুলিশের কাছে গিয়ে কাঁদে কত মানুষ অধিকার বঞ্চিত হয়ে মানবিক জীবনযাপন করছে বা আত্মহত্যা করছে, তা কি নিজের জান্নাতের জন্য নামাজ রোজা হজকারী ব্যক্তি জানে? এগুলি কি এরা প্রতিষ্ঠা করে জানে? আল্লাহ বলছেন বিশ্বাসীরাই পবিত্র, পাঁচের ছয়, বিশ্বাসীরা কি পবিত্র। কিন্তু আমাদের কাছে পবিত্র যে উজু বা ফরজ গোসল করছে সে, যে কোরআনের বিধান মেনে চলে, যেমন যে মিথ্যা বলে না সে পবিত্র। বাইশ নম্বর সূরার মধ্যে আছে দেখুন। আচ্ছা, আল্লাহ কি কোরআনের আদেশ পালনের পরিবর্তে আমি উজু বা ফরজ গোসল করছি কিনা তা জিজ্ঞেস করবেন, না কোরআন মানছি কিনা জিজ্ঞেস করবেন? আচ্ছা আচ্ছা, ধর্মীয় রীতিনীতি প্রতিষ্ঠা করার জন্য কোরআনে আয়াতকে বিবৃতি বিকৃত করার হয়েছে, যেমন আপনি যদি একটুখানি চিন্তা করেন আমার কথাটা থেকে আমি বলতেছি, হাত মুখ ধুলে যদি মানুষ পবিত্র হয় তাহলে হারাম ইনকাম করা লোকও পবিত্র, ভেজাল করা ব্যবসায়ী ও পবিত্র, ন্যায় বিচার না করা মানুষগুলো পবিত্র, অহংকার নিয়ে চলা বদমেজাজি লোকও পবিত্র, সামনে পিছনে মানুষের নিন্দাকারী ও পবিত্র, আচ্ছা চক্রান্তকারী ও পবিত্র, জুলুমকারী ও পবিত্র। এই জন্যই আমাদের সমাজে অন্যায়কারী নিজেকে উজু পর পবিত্র ভাবেন। সুদ খাচ্ছি, এক টাটকা সুদখুর, মানে এই সুদের কাহিনী কিন্তু আছে। এটা হলো রিবাহুর ওরিশা। ওরিশা মানে কি? রিবা। সুদ তো হলো আল্লাহ হালাল করেছেন, রিবা ওরিশা যে ইউসারি, যে অনৈতিক লেনদেন, সে অফিসে, আদালতে, দেশে, রাষ্ট্রে, সমাজে, সংসারে, বায়ে বন্টনে সব কিছু দিয়া সে কী করছে? অবিচার করছে। সে নিজেকে মা মসজিদে যায় সেরা দুই রাকাত বা পাঁচ রাকাত বা ষষ্ঠ রাকাত নিজেদের বানানো সালাত আদায় করার সময় উজু করে সে নিজেকে পবিত্র মনে করছে আর এই ধর্মই পালন করছে। এই কারণে আমি আজকে এই হেডলাইন লিখছি। টয়লেট স্ত্রী সহবাস করলে শরীরে যে নোংরা লাগে সেটা পরিষ্কার করার জন্য কোনো জ্ঞান বুদ্ধিসম্পন্ন লোককে কি বলে দেওয়ার প্রয়োজন আছে? যাদের ধর্মগ্রন্থে এসব নাই তারা কি অপরিচ্ছন্ন হয়ে থাকে? আচ্ছা, স্ত্রী সহবাসের পরে টয়লেটে গিয়ে ময়লা বললে যারা আজকে মনে করেন যে নিজেদেরকে মুসলিম দাবি না করে মানে ভ্রান্ত পথের মধ্যে আছেন, আমাদের সমাজে যে নামে পরিচিত হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বুদ্ধ, জৈন, নাসারা, ফাসারা যারা আছেন, তারা কি পরিষ্কার পরিচ্ছন্নতাটা নিজেদের কম মনে করে, কম করে? যা আমি আর আপনিও এত টাকা কি করতে পারি না, খরচা করতে পারি না, কিন্তু তারা কি পবিত্র? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই মুশরিকরা হলো নাপাক। মুশরিকরা কি? মুশরিকরা নাপাক। তাহলে যার অন্তরে আল্লাহর কালেমা নাই, যার অন্তরে আল্লাহর বিধান মানার টেন্ডেন্সি নাই, এরা হলো অপবিত্র। এরা মুখ ধুইলেই কি আর না ধুইলেই কি। সহবাস টয়লেটের পর আমরা নিজেদের পরিষ্কার করি পরিচ্ছন্নতার জন্য, পবিত্রতার জন্য নয়। মানুষ কোরআনের বিধান মেনে পবিত্র হয়, আর এই কোরআন থেকে সরানোর জন্য শয়তান পবিত্রতার নামে ফরজ গোসল নামক একটা গোসলের আবির্ভাব ঘটিয়েছে। উজু, <clears throat> গোসল, তাইমুম এগুলো যেই <clears throat> আয়াতে বলা সেগুলো কি পবিত্রতা অর্জনের আয়াত নাকি পরিচ্ছন্ন হওয়ার আয়াত? আপনি পরিচ্ছন্ন হতে হবে। দেখুন এইখানে <clears throat> বলে ওসিয়াবাকা ফাতহির, তুমি তোমার কাপড়কে পবিত্র করো। আরে এখানে পবিত্র হবে না তো, কাপড়ের উপর কি শরীয়ত আছে? কাপড় কি আল্লাহ শরীয়ত মানতেছে না? যারা আল্লাহর বিধান মানে না তারা না অপবিত্র। কাপড় তো অপবিত্র না। কাপড় আমরা কিসের জন্য পবিত্র হই? কাপড় পরিষ্কারের জন্য, এটা পিউরিটি, এটা তো পবিত্র না রে ভাই। অথচ পূর্বের আলোচনা ও লেখা আয়াত অনুযায়ী বিশ্বাসী মুশরিক ও মুনাফিকদের আল্লাহ অবিশ্বাস মানে অবিশ্বাসী মাজাল অবিশ্বাসী মুশরিক ও মুনাফিকদের আল্লাহ অপবিত্র বলেছেন এবং পানি, আগুন বা স্যানিটাইজার দিয়ে দিয়েও পবিত্রতা অর্জনের সুযোগ নেই। পাঁচ নম্বর সূরার ছয় নম্বর, চার নম্বর সূরার তেতাল্লিশ হলো প্রকৃত বিশ্বাসীদের জন্য সার্বাক্ষণিক পরিচ্ছন্ন থাকার আয়াত। তাই আপনাকে অন্যের পাওনা টাকা, সম্পদ, আমানত, হক সুদ করেই পবিত্র হতে হবে। গুনাহ বা অন্যায় অন্যায় শরীরে লেগে থাকা লেগে থাকে না যে তা উজু করলে পরিষ্কার বা পবিত্র হয়ে যাবেন, অবশ্যই না। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ অপবিত্র অবস্থায় মারা যায়। এর মানে কি উজু ছাড়া মারা যায়? বৃদ্ধ অবস্থায় কি প্রসাব পায়খানার উপর মানুষের কন্ট্রোল থাকে না? কখনো তা কন্ট্রোল থাকে না। যারা কোরআনের বিনিময় নেয়, কোরআনের আয়াত লুকায়, আল্লাহ তাদের পবিত্র করবেন না। এর মানে <clears throat> কি আল্লাহ তাআলা উজু করাবেন না? এ কথা আছে না সূরা বাকারার মধ্যে? তো সম্মানিত ভিউয়ার্স, আমি যে কথাগুলি বলছি কথাগুলি কিন্তু আপনার কাছে একটু কঠিন, তারপরও আপনার আমার কি করতে হবে? মানতে হবে। না মেনে কিছু করার নেই, না মেনে কিছু করার নেই, মানতেই হবে। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।